আচমকা দেশে ফিরলেও কোহলির মাথায় ঘুরছে আসল পরীক্ষা। বিরাট কি বললেন সাক্ষাৎকারে? জরুরি কারণে দক্ষিণ আফ্রিকা থেকে দেশে ফিরেছেন virat kohli. তবে প্রথম টেস্টে খেলবেন তিনি। তার আগে টেস্ট ক্রিকেটের মাহাত্ম্য নিয়ে আবার কথা বললেন কোহলি। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে ফাইনালে হারের পর প্রথমবার কথা বললেন তিনি। টেস্ট ক্রিকেটের গুরুত্ব নিয়ে কথা বলার পাশাপাশি এই ফরম্যাট যে তার কাছে বাকি সবার থেকে আলাদা সেটাও বুঝিয়ে দিয়েছেন। সম্প্রচারকারী চ্যানেলে কোহলি বলেছেন, টেস্টই হলো ক্রিকেটের আসল ভিত। এর ইতিহাস, সংস্কৃতি, ঐতিহ্য বাকি সব কিছুর থেকে আলাদা। চার পাঁচ দিনের খেলায় নিজেকে নিংড়ে দিতে হয়। ক্রিকেট খেলতে গেলে আপনি যে অভিজ্ঞতা অর্জন করেন, টেস্ট খেলার অভিজ্ঞতা তার মধ্যে সবথেকে আলাদা। কোহলির সংযোজন, ব্যক্তিগতভাবে বা দল হিসাবে আমার কাছে সবথেকে ভালো অনুভূতি হলো একটা লম্বা ইনিংস খেলে দলকে কোনো টেস্ট ম্যাচ জেতানো। আমি পুরনো দিনের মানুষ, তাই আমার কাছে সাদা জার্সি পরে টেস্ট ক্রিকেট খেলা সবার আগে। টেস্ট দেখতে দেখতেই বড় হয়েছে। দেশের হয়ে একশোটা টেস্ট খেলতে পেরে আমি গর্বিত। টেস্ট ক্রিকেটার হওয়ার স্বপ্ন পূরণ হয়েছে অনেকদিন আগেই। একই অনুষ্ঠানে কথা বলেছেন রোহিত শর্মা। তিনিও টেস্ট ক্রিকেটের প্রতি প্রশংসা উজাড় করে দিয়েছেন। বলেছেন, খুব আলাদা একটি ফরম্যাট। ক্রীড়াবিদ হিসাবে আপনি প্রতিদিন কোনো না কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে চান। টেস্ট জিততে গেলে পাঁচ দিনে আপনাকে নিজের সেরাটা দিতে হবে। তাই টেস্ট ক্রিকেটই আমার কাছে আসল পরীক্ষা। আপনাদের কি মনে হয়, ক্রিকেটীয় ফরম্যাটের মধ্যে টেস্ট ক্রিকেট, একদিনের ক্রিকেট এবং টি টোয়েন্টি ক্রিকেটের মধ্যে সবথেকে খেলা কঠিন কোন ফরম্যাটে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।